কোনটা স্টার্টিং কোনটা রানিং। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই যে মোটরটা দেখতেছেন, এটা হচ্ছে একটা প্যাডেস্টাল, পাকিস্তানি যে প্যাডেস্টাল ফ্যানগুলো থাকে ওই ফ্যানের ইন্ডাকশন মোটর আর কি। এটা কিছুদিন আগে আমাদের এই ফ্যানটাতে কয়েলটা সমস্যা হয়েছিল, কয়েল জ্বলে গিয়েছিলো। পর আমরা এটা বাইরে থেকে বান্ধায় আনছিলাম, আমরা এখানে বান্ধাই না, আমরা বাইরে থেকে বান্ধায় আনি। তো বাঁধায় আনার পর এই যে আমাদের এখানে সাইডটা তার দেখতে পাচ্ছেন, বিশেষ করে যে সিলিং ফ্যানগুলো থাকে, সিলিং ফ্যান বা হচ্ছে গিয়া যে এই প্যাডেস্টাল ফ্যান বা হচ্ছে 220 মোটর, এই মোটরগুলোতে বিশেষ করে সাইডটা তার হচ্ছে গিয়ে বাইর হয়ে থাকে। যে সাইডটা তার দেখতে পাচ্ছেন এখানে দুটা কয়েলের, একটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে স্টার্টিং কয়েল, একটা হচ্ছে রানিং কয়েল। তো অনেক সময় তার যদি আপনার মার্ক না করা থাকে, একসাথে সাইডটা তার বাইর করা হয়, তাহলে সেক্ষেত্রে কোনটা স্টার্টিং কোনটা রানিং সেটা আমরা বাইর করতে অনেকটা হিমশিম খেয়ে যাই, যে আমরা জানি না যে কোনটা স্টার্টিং কোনটা রানিং, সেক্ষেত্রে আমাদের কানেকশন দিতে একটু সমস্যা হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা অ্যাভোমিটারের সাহায্যে কীভাবে আপনারা স্টার্টিং এবং রানিং কয়েলটা আপনারা চেক করবেন। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে হচ্ছে গিয়া স্টার্টিংয়ের তুলনায় হচ্ছে আপনার রানিং কয়েলে ওহমস বেশি থাকে। স্টার্টিংয়ের যে ওহমস পাবেন আপনারা, সেক্ষেত্রে রানিংয়ে এর থেকে বেশি ওহমস পাবেন। তো আমরা এখন অ্যাভোমিটারের সাহায্যে দেখাবো যে হচ্ছে গিয়া কোনটা স্টার্টিং কোনটা রানিং, আমরা এটা অ্যাভোমিটারের সাহায্যে বাহির করব। এই যে আমরা প্রথমে স্টার্টিং এবং রানিংয়ের দুটা তারের একসাথে শর্ট করে নেব, নিয়ে আমরা মিটারের সাথে ধরবো। এই যে আমাদের যে আমরা কালো কালো যে দুটো তার দেখতে পাচ্ছেন, আমরা কালো দুটো তারের মাথায় মিটার ধরলাম। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন কত, এই যে 118.3 ওহমস দেখাচ্ছে এই কয়েলে। আমরা পরবর্তী কয়েল ধরবো। এই যে পরবর্তী কয়েল ধরার পর আমাদের এখানে ওহমস দেখাচ্ছে হচ্ছে মাত্র 80.2 ওহমস। তার মানে হচ্ছে আমাদের কালো যেটা, কালো হচ্ছে এটা হচ্ছে আমার রানিং কয়েল, আর এটা হচ্ছে এই যে লাল যেটা, এটা হচ্ছে আমার স্টার্টিং কয়েল। তো আমরা সাধারণত জানি যে স্টার্টিংয়ের তুলনায় রানিং কয়েলে সবসময় ওহমস বেশি হয়ে থাকে। এই জন্য এই যে আমাদের কালো যে দুইটা তার, এই দুটা তারের মধ্যে আমরা ওহমস পেয়েছিলাম হচ্ছে 100, কত পেয়েছি, 118, আর এই দুটাতে পাইছিলাম আমরা হচ্ছে 80 ওহমস। আর যাদের কাছে অ্যাভোমিটার থাকবে না, যে অনেকের কাছে বিশেষ করে অ্যাভোমিটার থাকে না, সেক্ষেত্রে আপনারা চাইলে সিরিজ ল্যাম্পের সাহায্য স্টার্টিং এবং রানিং কয়েল নির্ণয় করতে পারবেন। তো এই যে আমরা তো অ্যাভোমিটার দিয়ে ধরার পর আমরা পাইছিলাম হচ্ছে গিয়া এই যে কালো যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এই দুটা পাইছিলাম আমরা হচ্ছে রানিং কয়েল, আর এই দুটা পাইছিলাম আমরা হচ্ছে স্টার্টিং কয়েল। তো আমরা জানি যে হচ্ছে গিয়া রানিং কয়েলে আপনার হচ্ছে রেজিস্ট্যান্স বেশি থাকে। তো রানিং কয়েলে যেহেতু রেজিস্ট্যান্স বেশি, তো যখন আমরা সিরিজ ল্যাম্প ধরবো তখন সিরিজ ল্যাম্পটা স্টার্টিংয়ের তুলনায় একটু কম জ্বলবে। তো আমরা এখন ধরে দেখতেছি, আমরা এই কয়েলে ধরে দেখতেছি। আগে আমরা এই যে স্টার্টিং কয়েল যেটা, আমরা ওটাতে এখন সিরিজ লাইন লাগাচ্ছি। এই যে স্টার্টিং কয়েলে সিরিজ লাইন লাগানোর পরে যে দেখেন আমার সিরিজ ল্যাম্পটা এতটুকু জ্বলতেছে, যায় প্রায় 50%-এর মতো জ্বলতেছে। আমরা এখন রানিং কয়েল যেটা ছিল ওটাতে লাগিয়ে দেখব।
এই যে রানিং কয়েলে আমরা লাগাইলাম, রানিং কয়েলে লাগানোর পরে যে দেখুন আমার সিরিজ ল্যাম্পটা 25% জ্বলতেছে। তো সেক্ষেত্রে আপনারা যে দুটো তার ধরবেন, ওই দুটো তার ধরার পরে যদি আপনার সিরিজ ল্যাম্প কম জ্বলে, যে দুটো তারা আপনার সিরিজ ল্যাম্প কম জ্বলবে সেই দুটো হবে রানিং কয়েল, আর যে দুটো তারা ধরলে সিরিজ ল্যাম্প রানিং কয়েলের তুলনায় একটু বেশি জ্বলবে, ওই দুটো হচ্ছে স্টার্টিং কয়েল। তো আপনারা চাইলে যদি অ্যাভোমিটার না থাকে আপনাদের কাছে, তাহলে আপনারাও চাইলে এভাবে সিলিং ফ্যান হোক বা হচ্ছে গিয়া প্যাডেস্টাল ফ্যানের কয়েল হোক বা হচ্ছে 220 মোটর হোক, সবগুলো আপনারা সিরিজ ল্যাম্পের সাহায্যে আপনারা রানিং স্টার্টিং কয়েল নির্ণয় করতে পারবেন। এখন আমরা এটা ক্যাপাসিটার কানেকশনটা আমরা দেখানোর চেষ্টা করব। এই যে প্রথমত আপনারা রানিং এবং স্টার্টিংয়ের দুটা তার আপনারা কমন করে নেবেন, এটা আমাদের এই দুটা তার আমাদের নিউট্রাল হিসেবে বের হয়ে যাবে।
এটা অফ করো।
এই যে স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের একটা মাথা শর্ট দিয়ে এটা আমরা নিউট্রাল বের করে নিচ্ছি, যে এটা হয়ে যাবে আমাদের নিউট্রাল। আর এখানে যে দুটো তার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে যে স্টার্টিং কয়েল, এটা হচ্ছে রানিং কয়েলের তার, এটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার। এখন আমরা এই দুইটা তার ক্যাপাসিটার দুই ফান্তে লাগিয়ে দিব। আমাদের এখানে যে ক্যাপাসিটারটা, ওটা হচ্ছে ক্যাপাসিটারটা দেখি, এই যে আমাদের এখানে যে ক্যাপাসিটারটা, এটা হচ্ছে 450 ভোল্ট এসি, আর হচ্ছে যাই 50 থেকে 60 হার্টজ, 2.5 UF microfarad capacitor. তো আমরা এখন এই ক্যাপাসিটারটা লাগিয়ে দিব। স্টার্টিং যে একটা তার আছে আর হচ্ছে রানিং যে একটা তার আছে, ওটা ক্যাপাসিটার দুই ফান্তে লাগিয়ে দিব। এই যে আমরা রানিং তারটা এখন ক্যাপাসিটারের একটা ফান্তে লাগিয়ে দিচ্ছি, এবং হচ্ছে রানিং তার থেকে আমরা একটা লাইন বের করে নিচ্ছি, এটা হচ্ছে আমার পাওয়ার লাইন।
রানিংটা
এই যে এটা হচ্ছে আমার নিউট্রাল আর এটা হচ্ছে আমার ফেজ। ওই যে রানিং কয়েলে আমরা যে তারটা ক্যাপাসিটার লাগাইছি, ওটা থেকে আমরা একটা তার বাহির করে নিতেছি। আর এখানে যে স্টার্টিং কয়েলে যে তারটা আছে, ওটা আমাদের ক্যাপাসিটার অপর প্রান্তে লেগে যাবে। তো আপনারা চাইলে এভাবে যে হচ্ছে গিয়া প্যাডেস্টাল ফ্যান হোক বা হচ্ছে আপনার সিলিং ফ্যান হোক বা 220 মোটর হোক, এগুলো যে কোনো কিছু হলে, বিশেষ করে 220 যে কোনো কিছু হলে যদি সাইড তার বের হয়ে থাকে, অনেকে আছে কানেকশন বাইর করার সময় ভিতর থেকে কমন করে কমন তারটা ভিতর থেকে বাইর করে, আর অনেকে আছে সাইড তার একসাথে বাইর করে দেয়। যদি এমন হয় তাহলে আপনারা অবশ্যই অ্যাভোমিটারের সাহায্যে বা হচ্ছে আপনারা সিরিজ ল্যাম্পের সাহায্যে চেক করে নিয়ে স্টার্টিং রানিং কয়েল কোনটা এটা বাইর করে নিয়ে আপনারা কানেকশন করতে পারবেন।
রানিংটা।